নমস্কার বন্ধুরা, সঙ্গীতার LIFE CYCLE চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আমার আজকের রেসিপি একদম নিরামিষভাবে তৈরি করা পাঁপড়ের তরকারি। অনেক পুরনো দিনের এই রেসিপিটি এখন প্রায় হারিয়েই গেছে। অনেকেই হয়তো জানেই না যে পাঁপড়ের তরকারিও খেতে এত টেস্টি হতে পারে। যে কোনো নিরামিষের দিনে আমার মতন করে পাঁপড়ের তরকারি বানিয়ে দেখুন, একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। রেসিপিটি অত্যন্ত সহজ এবং সামান্য কিছু ঘরোয়া উপকরণে খুব সহজেই অল্প সময়ে বানিয়ে ফেলা যায়। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের পছন্দ হবে। রেসিপিটি পছন্দ হলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন সময় নষ্ট না করে আজকের রেসিপিটি শুরু করে দিই। এখানে ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর ওয়ান টেবিল স্পুন মতো জিরে। এখানে কয়েকটা মশলা পাঁপড় নিয়েছি। পাঁপড়গুলোকে মাঝখান থেকে এইভাবে ভাঁজ করে চার ভাঁজ করে চারটা করে টুকরো বানিয়ে নেব। দুটো মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে ভালোভাবে জলে পরিষ্কার করে একদম জলের মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছি। এতে কাটা আলুগুলো আর কালো হয়ে যাবে না। কড়াই গরম করে এর মধ্যে হাফ কাপ মতো সরষার তেল দিয়ে দেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন কেটে রাখা পাঁপড়ের টুকরোগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। সবগুলো পাঁপড় ভেজে তুলে রেখে বাকি তেলের মধ্যে এবার সামান্য পরিমাণ লবণ ও হলুদ দিয়ে দেব। তেলটা গরমই আছে, ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলুর টুকরোগুলো এখানে দিয়ে দেব। আলুর টুকরোগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এগুলো যেন বেশ একটু গোল্ডেন ব্রাউন হয়ে যায় সেদিকটা খেয়াল রাখতে হবে। আর অবশ্যই এটা গ্যাসের হিটটাকে একটু বাড়িয়ে দিয়ে করবেন, তবে অবশ্যই হাই ফ্লেমে করবেন না। আলুটাকে বেশ সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে রেখে দেব। এইবার বাকি তেলের মধ্যেই তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে ফোড়ন দিয়ে খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। এতে তেজপাতা আর শুকনো লঙ্কা ভাজার খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। গন্ধটা বেরিয়ে এলেই এর মধ্যে জিরাটা দিয়ে দেব এবং আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নের গন্ধটা খুব সুন্দরভাবে বেরিয়ে এলেই এর মধ্যে দিয়ে দেব থেতো করে রাখা গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে এখানে দিয়েছি দারচিনি, লবঙ্গ ও এলাচ। সামান্য নাড়াচাড়া করে নিয়ে হাফ টিস্পুন থেকেও সামান্য কম হিং দিয়ে দেব। আর দিয়ে দেব এখানে এক টেবিল স্পুন মতো আদা বাটা।
এইবার এই মশলার মধ্যেই এক থেকে দুই চামচ মতো জল দিয়ে ভালো করে সমস্ত মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। আদা বাটাটাকে ভালো করে ভাজার সময় এর মধ্যে দিয়ে দেব এক স্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুনের একটু কম জিরের গুঁড়ো, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর হলুদ। এরপর সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এই রান্নায় তেলের পরিমাণ কম রেখেছি বলে মশলাটাকে ভালো করে কষানোর সময় এর মধ্যে অল্প অল্প পরিমাণে জল ব্যবহার করেছি, যাতে মশলাটা কড়াইয়ের গায়ে লেগে না যায়। সমস্ত মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলেই দেখবেন মশলার ওপরে তেল ভেসে উঠেছে। এই সময় এর মধ্যে ভেজে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে দেব এবং মশলার সঙ্গে আলুর টুকরোগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে আরও মিনিট দুয়েক সবগুলোকেই কষিয়ে নেব। সমস্ত মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে ঝোলের জন্য দিয়ে দেব গরম জল। আমি এখানে দুই কাপ পরিমাণ গরম জল ব্যবহার করেছি। এইবার ঢেকে আরও পাঁচ মিনিট এটাকে হাই ফ্লেমে ফুটতে দেব। পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে সরিয়ে নেব। একটু চেক করে নিতে হবে যে আলুটা ভালো মতো সেদ্ধ হয়েছে নাকি। আলুটা যখনই সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা সমস্ত পাঁপড়ের টুকরোগুলোকে দিয়ে দেব এবং ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। পাঁপড়ের টুকরোগুলো দেওয়ার পর কিন্তু অনেকক্ষণ ধরে আর ফুটাবো না, কারণ পাঁপড় ভীষণ নরম, ঝোলে দেওয়ার সাথে সাথেই এগুলো নরম হয়ে যাবে আর অনেকক্ষণ ধরে ফোটালে এরপর এটা গলে যাবে। পাঁপড়টা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে হাফ টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো দেব আর দেব এক টিস্পুন মতো ঘি। ভালোভাবে সবগুলোকে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢেকে রেখে দেব মিনিট পাঁচেকের জন্য। অত্যন্ত সহজ ও টেস্টি নিরামিষ এই পাঁপড়ের তরকারি বানানো কমপ্লিট। আপনার টোটাল পাঁপড়ের তরকারিটা বানাতে সময় লাগবে খুব বেশি হলে পনেরো মিনিট মতো, আর টেস্ট সত্যি অসাধারণ হয়। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের পছন্দ হয়েছে। রেসিপিটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, তাহলে আমার প্রত্যেকটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই এই রেসিপিটিকে একবার হলেও ট্রাই করে দেখুন।